আমাকে বললে তুমি কোনো কথা বলবা না, আমি যা বলবো তাই করো, আর আমার কথা না শুনলে তোমার মেরে ফেলবো, বালিশ চাপা দিয়ে মেরে ফেলবো।
কক্সবাজারের ইনানি লাবেলা রিসোর্টে এক পর্যটক তরুণী ধর্ষণের শিকার হয়েছে। এ ঘটনায় উখিয়া থানায় মামলা রুজু হওয়ার পর নিজাম নামে অভিযুক্ত যুবককে আটক করেছে পুলিশ। পরে তাকে আদালতের মাধ্যমে কক্সবাজার জেলা কারাগারে প্রেরণ করা হয়। উখিয়া থানায় দায়েরকৃত এজাহার সূত্রে জানা যায়, গত পনেরো এপ্রিল ঢাকা মিরপুরের ইব্রাহিমপুর ও নারায়ণগঞ্জের ফতুল্লা এলাকার দুই তরুণী গ্রুপ ট্যুরে কক্সবাজার বেড়াতে আসেন। পরে তারা ইনানি লাবেলা রিসোর্টের চারশো দুই নম্বর কক্ষটি ভাড়া নেয়। পরদিন ষোলো এপ্রিল বেলা সাড়ে এগারোটার দিকে এক বান্ধবী রুম থেকে বের হলে পার্শ্ববর্তী চারশো এক নম্বর কক্ষে আগে থেকেই অবস্থানরত মোহাম্মদ নিজাম নামে এক ব্যক্তি অনাধিকারে চারশো দুই নম্বর কক্ষে প্রবেশ করে, যিনি তাদের সাথে সফরসঙ্গী হয়ে এসেছিলেন। এরপর দরজা বন্ধ করে দিয়ে সেখানে থাকা তরুণীকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে জোরপূর্বক ধর্ষণ করে নিজাম। ঘটনার সময় ওই তরুণীর শোর চিৎকারেও কেউ এগিয়ে না আসায় পরে ট্রিপল নাইনে কল দিয়ে সহযোগিতা চাইলে তাৎক্ষণিক ঘটনাস্থল থেকে ভিকটিমকে উদ্ধার এবং ধর্ষণে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে পুলিশ। অভিযুক্ত নিজামের বাড়ি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সাত নম্বর ওয়ার্ড দক্ষিণ কদমতলী নয়াপাড়া গোদাইল এলাকায়। তিনি স্থানীয় মৃত শামসুল হকের পুত্র।
বাইরে দিয়ে লক করে যায় না, টান দিয়ে রেখে গেছে। তো আমি ভাবছি যে আমি একটু পরে লাগাবো, কারণ হোটেলের লোক আসলে লক করে ঢোকে বা আদার্স অন্য কেউ আসলে তো নক দিবে। তো আমি আর লাগাই নাই দরজাটা। তো এর মিনিমাম ও চলে যাওয়ার পনেরো থেকে দশ পনেরো মিনিট পরেই ওই যে আমাদের সাথে যে ভাইয়াটা আসছে নিজাম, ও হুট করে দরজা খুলে আমার রুমে ঢুকে দরজা নক করে দিছে। এখন আমার বিছানা থেকে উঠতেও তো এক দুই মিনিট সময় লাগে, তো বাট আমি উঠতে উঠে বসছি, ও আমার দেখি ও আমার বেডে আসছে, আইসে আমাকে মুখ টুক চাইপা ধরছে। বলছি কী হয়েছে ভাই, কী হয়েছে, আপনি আমার রুমে আসছেন কেন, আপনি আপনার রুমে যান, ঠিক আছে লামিয়া বাসায় নেই, রুমে নেই, ও ঘুরতে গেছে, তো আপনি আমার রুমে আসছেন কেন? বললো কথা বলবো না, কথা বলবো না, কথা বললে তোমাকে মেরে ফেলবো, একটা কথা বলবো না, আর তুমি কি আমার সাথে পারবা জোরে, আমার সাথে পারাপারি করতেছো কেন? তো আমার মুখ চাইপা ধরায় আর আমাকে বিভিন্ন কথা বলায় ভাই আমি ভয় পেয়েছিলাম। ভয় পায় আমি একটা মেয়ে মানুষ, এখন যদি আমাকে অন্য কিছু করে মেরে ফেলে, তো আমি তো যাক ও যাই করতে আসছে এখন জোরপূর্বক করে যাক, তো জোরপূর্বকই করছে। আমার শরীরে স্পট আছে জায়গায় জায়গায়, এটা আমি দেখাইছি, থানায় দেখাইছি, সব জায়গায় দেখাইছি। তারপর ও জোরপূর্বক করে জোর আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে রেপ করে চলে যায়।
উখিয়া থানার অফিসার ইনচার্জ শামীম হোসেন জানান, বাদীর লিখিত এজাহারের ভিত্তিতে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা রুজু করা হয়েছে, যার নাম্বার বত্রিশ অবলিক দু হাজার চব্বিশ। মামলার তদন্তকারী কর্মকর্তা এস আই মোহাম্মদ সৌরভ হোসেন জানান, মামলা রুজু পরবর্তী অভিযুক্ত নিজামকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করেছে পুলিশ।
এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, মামলা হয়েছে, আসামি করেছে।
ও চালান দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার কি স্বীকারোক্তিমূলক জবানবন্দি হয়েছে?
সে প্রাথমিকভাবে স্বীকার করছে, বাকিটা তো আমরা তদন্ত।
এর আগেও কক্সবাজার শহরের বিভিন্ন হোটেল কক্ষে একইভাবে বেশ কয়েকটি ধর্ষণের ঘটনা ঘটে। যেসব ঘটনায় কঠোর অবস্থান নিয়ে নড়ে চড়ে বসেছিল আইন শৃঙ্খলা বাহিনী। Ahsan Sumon, Cox T V news desk.